স্যার আপনি বলেন যে এটা কি আপনাকে এমনিতেই দিয়ে দিয়েছে নাকি টাকা নিয়েছে?
না, এমনিতেই দেওয়া হয়েছে এটা।
এই যে দেখেন, এমনিতে দেওয়া হয়নি, যারা পরীক্ষা করাচ্ছে প্যাকেজের সঙ্গে এই এই প্ল্যানার পাচ্ছে।
হুম হুম।
তার মানে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে এটা যদি আমি ছয়শো টাকা রেট ধরি, মানে খরচ, তাও আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যায়।
হ্যাঁ।
আমরা খরচ যে ধরেছি এটা বুঝেননি, এটার দাম বারোশো টাকা হওয়ার কথা, আমরা ছয়শো টাকা মানে কি খরচ, খরচ খরচ মানে এগুলোর খরচ, এগুলো খরচ।
হুম। না, অ্যাকচুয়াল খরচ তো নিতেই হবে আপনাকে, না হলে তো।
কিন্তু এই যে তারপরেও দেখেন স্যার, এটা আপনি বলেন তো স্যার এটার দাম কত হইতে পারে এরকম একটা বইয়ের? আপনি বলেন এটার দাম কত হইতে পারে, এটা ছাপানোর স্টাইল, কোয়ালিটি, পেজ।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো মানে আটশো থেকে এক হাজার টাকা।
না আমি ধরি একশো টাকাই ধরেন স্যার, মনে করেন একশো টাকা, হ্যাঁ খরচ ধরেন, খরচ, পেপার খরচ, গ্লোসি paper, whatever, আমি ধরে নিই খরচ একশো টাকা মনে করি।
হুম, না পেপার, গ্লোসি পেপার, গ্লোসি। না মনে করি।
তাহলে এখন আমরা স্যার এক টাকাও রাখছি না কিন্তু এটা।
না।
তার মানে দেখেন এখানে যদি আমরা এই সাতশো টাকাও ধরি, সবচেয়ে কম মানে খরচ, এই সাতশো টাকা যদি আপনার টেস্টের সঙ্গে অ্যাড করে দিই, তাহলে আপনি ওখানে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেল।
হ্যাঁ। হুম
এছাড়াও আপনি ডাক্তারকে ভিজিট দিচ্ছেন না, পুষ্টিবিদকে ভিজিট দিচ্ছেন না, জিমের ট্রেনার আপনাকে জিম শেখাচ্ছে সেখানেও তাকে কোনো টাকা দিচ্ছে না, এবং আপনি চাইলেও দিতে পারবেন না। যেখানে একটা ছেলের সার্ভিসে আপনি খুশি হয়েছেন, দেখি তারে দশটা টাকা যদি ধরায় দিতে পারেন, ওরও চাকরি থাকবে না। আপনি ট্রাই করে দেখতে পারেন যে খুশি হয়ে যদি কাউকে ধরায় দিতে পারেন, শুধু কাউকে টাকাটা ঢুকাই দিয়ে আমাকে জানায় দিবেন যে আমি ওকে এই, এই কয়টা টাকা দিতে পারছি।
হুম হুম
আর আপনাকে জানাইতে হবে না, আমার এখানে ক্যামেরাগুলো সাউন্ড সহ রেকর্ড হয়।
হুম হুম।
আপনি যে গলিতেই ঢুকেন না কেন প্রতিটা জায়গায় সাউন্ড সহ রেকর্ড হয়, অতএব আমরা ধরে ফেলতে পারবো।
না, আমি তো আজকে প্রথম আমি দেখলাম যে সেবার মান আসলে এখানে খুব ভালো, অনেস্টলি করা হচ্ছে এখানে।
হ্যাঁ,
কোনো রকম কমার্শিয়াল চিন্তা ভাবনার বাইরে এসে এটা এই সেবাটা দেওয়া হচ্ছে আর কি।
এটা খুব দুঃখজনক যে আপনারা আমাকে ভুল বুঝতেছেন, এত ফ্রি সেবা দেওয়ার পরও আপনারা এখানে সন্দেহ খুঁজতেছেন, বুঝতে পারছেন? অথচ যেখানে মোটামুটি বহু টাকা লাখ লাখ খরচ করে রোগ পুষে আসছেন, সেখানে আপনারা খুব বিশ্বাস নিয়ে যাইয়া মাশাল্লাহ কাটা ছেঁড়া কইরা খুব ভালো কইরা ওখানে ধরা টরা খাইয়া আজকে চোখ টোক নষ্ট কইরা, হ্যাঁ ওষুধ টষুধ দিয়া, ইনসুলিন মাইরা, ইঞ্জেকশন দিয়া সাদা বোধা হইয়া এখন মনে করেন যে আইসা ওখানে ঠিকই আপনারা খুব মানে বিশ্বাস নিয়ে ওখানে বছরকে বছর যাইতে আছেন, আবার ওষুধ বাড়াইতেছেন, বছরকে বছর যাইতে আছেন, আর এখানে আইসা আপনারা সন্দেহ প্রকাশ, এটা অত্যন্ত দুঃখজনক।
না, তারপরে স্যার আরেকটা বিষয়, ডাক্তাররা তো আমরা বড় বড় ডাক্তার দেখাই ঠিক আছে, আমাদেরকে সময় দেন, আমাদের কথা বলার কোনো সুযোগ নাই।
হ্যাঁ
আমার জাস্ট কি হয়েছে এতটুকু, কিন্তু এই যে মোটিভেশনাল কথাগুলা জীবন সম্পর্কে, মানে পৃথিবীতে ভালো জীবনযাপন, সুস্থ জীবনযাপন করা, এটা তো সুস্থতা একটা আল্লাহর বড় নিয়ামত, অশেষ নিয়ামত।
নিয়ামত, হ্যাঁ
তো এই নিয়ামত সম্পর্কে আপনি যে মোটিভেশনাল কথাগুলা বলছেন বা আপনি যে সময় নষ্ট করে এর মধ্যে আপনি দশটা রুগী দেখতে পারতেন, তো এইটা লস করে আপনি মানুষকে এই যে মোটিভেশন করতেছেন, তো এটা একটা বিরাট প্রাপ্য আমাদের আর কি, আমরা সত্যি গর্বিত আর কি।
আলহামদুলিল্লাহ, thank you sir, অনেক ধন্যবাদ স্যার, এটা আপনার। জি।